আমি যাকে মঞ্চে রাখতে চাই তিনি হচ্ছেন আমাদের কোম্পানি দলনেতা আমাদের ইএলএস মার্কেটিং এর নেতা আমাদের ইএলএস মার্কেটিং এর উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের ইএলএস মার্কেটিং প্রাইভেট লিমিটেড এর অন্যতম একজন লিডার লিডার অফ দ্য লিডার কিছু কিন্তু আগে সম্মানের করা শেষ হোক তারপরে সম্মান কথা শোনা যাবে নাকি তো আপনাদের কি মনে হয় যে একজন গোল্ডের সম্মান সম্মান আমি কি দেব না তো সকলের কাছে আমি আরেকবার রিকোয়েস্ট করব একটা স্ট্যান্ডিং অবেশনের সাথে সুয়াগত জানাতে এই পাড়াতে সম্মান তুলে দেওয়ার জন্য আমাদের সবার মধ্যে আসতে চলেছেন আমাদের সকলের প্রিয় মিস্টার এমডি বাবুল শেখ

বসুন সবাই বসুন তার সাথে একটা জিনিস তাকে পাশে রেখে বলি অ্যাকচুয়ালি গ্রোথ তাকে বলে জানে এই যে ছেলেটাকে দেখছে বেচারা এত স্পিডে র্যাঙ্ক পেয়েছে যে সিলভারটা সম্মানটাই পাইনি মানে সিলভারের সম্মানটা তো যারা প্রোগ্রাম তো দরকার নাকি মেন্দুলা কিন্তু ও কি করেছে এ মাসে ফাইভ স্টার ছিল তো পরের মাসেই গোল্ড লাইন মেনে সিলভারটা তো সব একসাথে মেরে দিয়েছে এমন কাজ করেছে দুপান তুলে দিয়েছে তো সেই জন্য আমাদের ইয়েলেতে সিলভারের এই সুন্দর সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের মহান এমনি মিস্টার বাবুল সাহেব করে হাত তালি থ্যাংক ইউ থ্যাংক ইউ বাবুল সাহেবকে অনেক অনেক ধন্যবাদ স্যার কিছু শুনে নিব এই পান সাহেবের কাছ থেকে কিছু শুনে নেব এই পান স্যার এই জার্নি যদি বলো গুড ইভিনিং এভরিওয়ান আশা করি আপনারা সকলেই ভালো আছেন তো আমার তরফ থেকে এই বছরের যারা এবং যারা পাননি তাদেরকে সবাইকে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জানায় আমার থেকে তো আপনারা যারা অ্যাচিভ পেয়েছেন হয়তো আপনাদের সেই পরিশ্রমটা ছিল সেই জন্য আজকে পেরেছেন এই অ্যাচিভটা করে নিয়েছেন এখান থেকে এবং যারা পাননি তাদেরকে হতাশ হওয়ার কোনো বিষয় নেই আজকে আপনারা যেখানে এসছেন যে ইএলএস মার্কেটিং প্ল্যাটফর্মের একটা সেমিনারে আপনারা এসছেন এখানে এসে আজকে দিনটা কিন্তু কোনো একটা ট্রেনিং হলে যেমন আমরা ট্রেনিং শুনি কিংবা কোন একটা অফিসে গিয়ে আমরা প্রোগ্রাম শুনি কিন্তু তেমন কিছু দিন নয় আজকের দিনটা আজকের দিনটা হচ্ছে একটা ফিলিংস এর দিন নিজের একটা ফিলিংস এর বলতে গেলে ফিলিংস এরই দিন আজকের দিনটা একটা ইমোশনের দিন আমাদের কাছে যেমন প্রসেন স্যার এক্সিলেন্ট টোটাল ইমোশন হয়ে পড়েছেন এই সমস্ত যে ইমোশন গুলো আজকে আমরা এখানে দেখছি এবং সেটা থেকে কিছু শিখে নিয়ে যাচ্ছি বাড়িতে এবার শিখে যেটা নিয়ে যাচ্ছি সেটা থেকে আগামী দিনে আমরা সাকসেস পাবো

দেখুন আমার বয়সের ছেলেরা দেখবেন হচ্ছে আমার এখন টোয়েন্টি ক্লাসে তো আমার বয়সের ছেলেরা দেখবেন হয়তো বাইরে অনেক বেড়ায় অন্য কোথাও ঘুরতে যায় অটোমেটিক সেই চিন্তাধারাটা তাদের মধ্যে ঠিকঠাক নেই সেই চিন্তাধারা সেই মেন্টালিটি যদি তাদের মধ্যে থাকতো তাহলে তারা একটা এরকম সুন্দর প্ল্যাটফর্ম দেখে একটা ইয়েলেস মার্কেটিং মতো প্ল্যাটফর্ম দেখে তার একটা বিজনেস করে নিজের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করে দিতে পারতো কিন্তু সেই জোর চলুন সেই চালভা তাদের মধ্যে নেই হয়তো সেই কারণে তারা বাড়েনি

আমার কিন্তু যখন আপনি ভিডিওগুলো দেখবে দেখবেন আপনারা হয়তো দেখবেন যে কোনো ইউটিউব চ্যানেলে আমার সেই কথা বলার ছিল না আমার মধ্যে আমি হয়তো ফেস টু ফেস দাঁড়িয়ে আমি যদি কোনো অচেনা আন্ডার পার্সনের সঙ্গে কথা বলি ফেস টু ফেস দাঁড়িয়ে আমি কোনো কথাই বলতে পারতাম না কিন্তু সেই রিয়েল এস মার্কেটিং আমাকে সেই একটা স্বাবলম্বী করে তুলেছে সেখান থেকে একটা বিজনেস করার জায়গা দিয়েছে এবং ক্যারিয়ার করার জায়গা দিয়েছে তো থ্যাংক ইউ রিয়েল এস মার্কেটিংকে এবং যেটা বলছিলাম যে বিজনেস শুরু করেছিলাম তখন একটা এইচএস কমপ্লিট করার পরে

সেখান থেকে স্বপ্নটুকু দেখতে হবে এবং আমি যেটা বলছিলাম যে আপনাদের হয়তো চেঞ্জ করতে হয়েছে না কিছু হবে না দেখবেন যে পাহাড়ে ওঠে

জয়নিং করালে হবে না আমাদের নিজেদের মধ্যে তো একটা আগুন আছে একটা লিডার হিসাবে একটা আমি ইএলএস কর্মী হিসাবে আমাদের মধ্যে যে আগুন যে জোর যে জুলুন জাজবাটা আমাদের মধ্যে আছে তো সেই জুলুন যাজমাটা যদি আমার যে ইএলএস মেম্বার